সারা বাংলাদেশ জুড়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল নেতা কর্মীদের বিক্ষোভ মিছিলের মাধ্যমে আজ অবধি পর্যন্ত আমাদের এই মামলাটা এখনো নেওয়া হয় নাই। এই জন্য আমরা সরকারের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, আমাদের ভাই প্রশাসনের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, আমাদের ভাই মাওলানা রইসউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির যারা কি খুন করেছেন, যারা হত্যা করে দিয়েছেন, আমরা চাই এই খুনিদেরকে আইনের আওতায়, দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমরা সকলে তাদের ফাঁসি চাই। সকলে বলেন, আমরা তাদের কি চাই? দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন বাংলাদেশ সরকারের কাছে আমাদের বিনীত আবেদন।
সাতাইশে এপ্রিল গাজীপুরের আমাদের আহলে সুন্নাতুল জামাতের একজন নেতৃত্ব নেতা, ওনাকে একটি মিথ্যা ঘটনা দিয়ে, প্রপাগান্ড দিয়ে, একটি মিথ্যা মামলা দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছেন এবং পুলিশের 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 হেফাজতের হেফাজতের মধ্য দিয়ে ওনার অপমৃত্যু ঘটে। এই জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বলে দিতে চাই, আমরা কোনো মব জাস্টিস চাই না। যদি মব জাস্টিস হয় তাহলে সর্বদিক থেকে মব জাস্টিস হবে। অতএব আমরা চাই না আহলে সুন্নাতুল জামাত একটি ঘুমন্ত বাঘ, এই বাঘকে কেউ জাগ্রত করুক, আর এই বাঘকে যদি কেউ জাগ্রত করে তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না। অতএব কারণে আমরা ব্যক্তিগতভাবে বলতে চাই, রইসউদ্দিন ভাইকে যারা হত্যা করেছে সে পুলিশ প্রশাসনকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আরেকটি কথা, যখন আন্দোলনের ডাক আসবে আমরা সবাই দল মত ঊর্ধ্বে থেকে আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবো এই আশাবাদ ব্যক্ত করে ইনশাআল্লাহ আজকে পর্যন্ত।
তারা নেন নাই, উপরন্তু যে আপনারা টিকতে হবেন না, হ্যাঁ, কিন্তু এটা না করে তারা উল্টা
আল্লাহ হাফেজ।
মুসলমানদের পক্ষে সারা বাংলাদেশ থেকে ঢাকা প্রেস ক্লাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি জনতারা একত্রিত হয়েছিল।
পাল্টা এলোপাতাড়ি লাঠি ঘুষি মেরেছে, হ্যাঁ, আরো উস্কানি দিয়েছে, যার কারণে আজকে ইমাম মাওলানা রইসউদ্দিনকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো।
সেই সুন্নি জনতার সেখানে অনুষ্ঠান শেষে তিনি গাজীপুরে যাওয়ার পরে একদল লোকেরা, উগ্রবাদীরা, উগ্রপন্থী কিছু লোক, দুষ্কৃতী দুষ্কৃতকারী কিছু লোক আমার ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। আমরা বাংলাদেশ সরকারের কাছে এবং আমাদের প্রশাসনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র মন্ত্রী মহোদয়, উপদেষ্টা মহোদয় মহোদয়ের কাছে আমরা এই হত্যার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অপরাধী যে হোক অপরাধীর সর্বোচ্চ শাস্তি দাবি করছি আহলে সুন্নাত ওয়াল জামাআত এবং সারা বাংলাদেশের সুন্নি জনতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিন্তু তিনি যখন এই সম্মেলন শেষ করে ওনার কর্মস্থলে গিয়ে গেলেন, তখনই উনি খাওয়া অবস্থায় কিছু ছেলেরা ডেকে নিয়ে ওনাকে নির্মমভাবে হত্যা করে। উনিকে পরবর্তীতে থানায় নেওয়া হয়। থানায় ওই রাত্রে অর্থাৎ সাতাশ তারিখ রাত্রে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে প্রশাসনের কাছে এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, আমরা এই মাওলানা খতিব রইসউদ্দিন সাহেবের বিচার, খুনিদের বিচার অচিরেই যাতে এই বাংলার জমিনে হয়। যদি তা না হয় তাহলে এই বাংলার জমিনে অনেক খতিব আলেম তারা তাদের হাতে গুম হবে। আমরা এটা দিতে দিতে চাই না। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে মাওলানা রইসউদ্দিন খতিব ছিলেন তিনি। তিনি এই নৃশংস হত্যার প্রতিবাদে আজকে বাংলাদেশের জেলা, উপজেলা এবং আপনারা দেখেছেন ঢাকা ঢাকা আপনার ঢাকা, চট্টগ্রাম, বিশেষ করে প্রত্যেক থানায় থানায় তার প্রতিবাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলন আগামী রবিবার পর্যন্ত থাকবে।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি তার চব্বিশ ঘন্টার মধ্যে যদি খনিজ রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেফতার করা না হয়, বিচার করা না হয়, তাহলে আমরা চব্বিশ ঘন্টা পরে বাংলাদেশে হরতাল সহ বৃহত্তর কর্মসূচি ঘোষণা।
যতক্ষণ না তার তাদের ফাঁসির কাস্টে ঝুলানো না হবে, এই খুনিদেরকে শাস্তি দেওয়া না হবে, ন্যায্য বিচার যতদিন না পাবেন ততদিন পর্যন্ত এই বাংলাদেশের সুন্নি জনতা মাঠে থাকবে এবং আন্দোলনে রত থাকবে।
বাহাত্তর ঘন্টার মধ্যে যদি মাওলানা রইসউদ্দিন হত্যার কোন আর হত্যাকারীকে যদি বের না করে, যদি ফাঁসি না দেয়, তাহলে আমরা গোটা বাংলাদেশ অচল করতে বাধ্য।
আমরা চাই এই রইসউদ্দিন একজন খতিব ছিলেন, উনি ঢাকা তৈয়বিয়া কাদিয়া আলিয়ার কামেল ক্লাসের ছাত্র ছিলেন। ওনাকে নির্মমভাবে এই ওহাবি কুচক্রীরা তাকে নিয়ে মারধর করে মিথ্যা অপবাদ দিয়ে তিনিকে মারধর করে থানায় সোপর্দ করা হয়।
সালাম আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনতে পাচ্ছেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ফ্রন্ট ছাত্র সেনা যুব সেনার পক্ষ থেকে আজকে ঢাকা মহানগরের ছাব্বিশে এপ্রিল প্রোগ্রাম সুন্নি মহাসমাবেশ সম্পন্ন করার পরে আপনার চলতে আমার রইস ভাই তিনি ছাব্বিশে এপ্রিল নিরাপদে বাড়ি ফেরার সময় আপনার জামাতের প্রেতাত্মারা, যারা আপনার জঙ্গিবাদের গোষ্ঠী, উগ্রবাদের গোষ্ঠী, বাংলাদেশের স্বাধীনতায় তাদের কোনো আস্থা নেই, এই সংগঠনের নেতাকর্মীরা তারা আপনার ছাব্বিশে এপ্রিল আমার সেনাকর্মী রইসুদ্দিন ভাই তিনি ফিরে যাওয়ার সময় তাকে দিয়ে মারাত্মকভাবে আহত করে আপনার তারা হাজতের মধ্যে তাকে আপনার নির্মমভাবে শাহাদত করা হয়।
ওই রাতেই থানায় তিনি ইন্তেকাল করেন। আমরা এই দোষী সাব্যস্ত করে এবং প্রত্যেক মিডিয়াতেই কারা দোষী সেটা স্পষ্ট হয়ে গেছে। তারপর পরও তারপরও প্রশাসন কেন গড়িমসি করছে আমরা জানি না। আজকে দুঃখের সাথে বলছি, একজন ইমাম খতিব এই দেশের সবচেয়ে বড় একজন একজন ব্যক্তিত্ব, আজকে তাকে খুন করা হয়েছে। আমরা যাতে বাংলার জমিনে আর যারা তারা যারা তারা যাতে আজ সুন্নি জনতা এবং আলেম ইমামকে তারা হত্যা করতে না পারে তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করে আজকে এখানেই আমরা সমাপ্তি করছি।
আপনার আজকের এই সমাবেশে আজকের এই সমাবেশে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি পুলিশ প্রশাসন সহ শীঘ্রই বাংলার আপনার শীঘ্রই আপনার তারা যাতে করে এই বাংলার প্রশাসন প্রশাসন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া দোয়া আল্লাহুম্মা আমিন।
সোচ্চার হয়ে বাংলার এই সরকার সুন্নি জনতার হৃদয়ের আগুন যাতে নিভায়, দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে রইস হত্যাকারীদের যারা মাত্রকে হত্যা করেছে এবং যেই পুলিশ থানা হাজতে হত্যা হয়েছে তাদেরকে যেন আপনার শাস্তির ব্যবস্থার মধ্যে আওতাধীন করা হয়, আমরা সে জোর দাবি জানিয়ে আজকে বারবার যারা জ্বালাও পোলাও করে মানুষের জান মান নষ্ট করে, সেই সেই কথিত সন্ত্রাসীরা আমার ভাই ছাত্র সেনাকে, আমার ভাই ছাত্র সেনার নেতা এই রইসুদ্দিন ভাইকে সে আপনার জবে করে নির্যাতন করে তিলে তিলে হত্যা করেছে।
একটু মুনাজাত হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার হাবিবের নায়েবে রাসূল একজন খতিব দিন আলেমে দিন, আল্লাহ তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ছাব্বিশ তারিখ রাতে। আল্লাহ আমরা তাকে যারা নিষ্ঠুরভাবে তাকে যারা হত্যা করেছে, আল্লাহ তার শিশু সন্তানকে বাফরা করে করেছে, আল্লাহ সেই রইসুদ্দিন মাওলানা রইসুদ্দিন সাহেবকে আপনি জান্নাতে সুউচ্চ মোকাম দান করুন। আয় আল্লাহ, আমরা আমরা আপনার কাছে আল্লাহ ফরিয়াদ জানাই, ইয়া আল্লাহ মাওলানা রইসুদ্দিন সাহেবের যারা হত্যা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তির মাধ্যমে এই দেশবাসীর সামনে যাতে উপযুক্ত বিচার করা হয়, আল্লাহ আপনি কবুল করেন।
প্রধান আমরা সহযোগিতা জানাই আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কোটি কোটি সৈনিক রয়েছে, বিপ্লবী দেশপ্রেমিক আমাদের আদর্শিক সৈনিক রয়েছে।
আল্লাহ আমাদের দেশের উপরে খায়ের বরকত নাজিল করেন, সকল সুন্নি ভাইদেরকে হেফাজত করেন, বাতিলের বাতুলতা থেকে আমাদের সবাইকে জান ও মাল হেফাজত করেন।
এজন্য বাহাত্তর ঘন্টার মধ্যে যদি মাওলানা রইসুদ্দিন হত্যার কোন আর হত্যাকারীকে যদি বের না করে, যদি ফাঁসি না দেয়, তাহলে আমরা গোটা বাংলাদেশ অচল করতে বাধ্য।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে ইহুদি নাসারা হত্যা করতেছে নির্মমভাবে, আয় আল্লাহ তাদেরকে আপনি শাহাদাত হিসেবে কবুল করেন।
দেখতে পাচ্ছেন আজকে বীর চট্টলা, আজকে সেরা কবিদের কবি প্রেমিক অলি প্রেমিক ভাইদের গর্জনে নারে তাকবীর, নারে রিসালাত এবং বিক্ষোভ মিছিল স্লোগানে আজকে বীর চট্টলা আবারও অগ্নিগর্ভ হয়ে উঠেছে।
আয় আল্লাহ আজকে যারা মুসলমান নামধারী হয়ে মুসলমান হত্যা করছে, শুধু মুসলমান নয়, দেশের প্রখ্যাত আলেম এবং খতিব মাওলানা রশিদ রইসুদ্দিন সাহেবকে হত্যা করেছে যারা, আল্লাহ তাদের বিচার এই বাংলার জমিনে আপনি করে দেন। ইয়া আল্লাহ সকল সুন্নি ওলামাদেরকে ইয়া আল্লাহ হায়াতে তয়্যিবা দান করেন।
তাদের একটি মাত্র দাবি যে গতকালকে বাংলাদেশ ইসলামী ছাত্র নেতা মোহাম্মদ রইসুদ্দিনকে সেই ওয়াহাবি ওয়াহাবি কওমিদের ফেরেশতারা অত্যন্ত সুকৌশলে ষড়যন্ত্রমূলকভাবে যে হত্যা করেছে নির্যাতনের মাধ্যমে, সে নির্যাতনের হত্যাকারীদের নির্যাতনকারীদের আমরা অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি।
আমাদের এই আন্দোলন অব্যাহত থাকুক, আমরা সুন্দর সুষ্ঠুভাবে যাতে এই বিচার কামনা করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সহায় হোক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।